কবিতা কাব্য ফাল্গুনি লিখেছি ও আবৃত্তি করছি আমি নাজমুল প্রথম পর্ব ভাব ফাল্গুনি তোমাকে আমি হৃদয় দিয়েছি আজও ভালোবাসি এখন আমি আমার জীবনের শেষ বিকেলে দাঁড়িয়ে জীবনের সূর্যটা পশ্চিম দিগন্তে ঢলে পড়ছে স্বপ্নের সুতো ছেড়া এখন আমি শূন্য নাটিম তুমি সুতো ছেড়া ঘুরি দমকা বাতাসে একদিন নীল আকাশে শেষ দিগন্তে হারিয়ে গেছ কখন আমি জানি না অথচ আমি এখন তন্ন করে তোমাকে খুঁজছি আমার চেনা পৃথিবীর অলিতে গলিতে সর্বত্র ফালগুনি তুমি আমার খেলার সাথী ছিলে মনে আছে আমাদের প্রিয় গ্রাম সর্দার কথা আমরা দুজন প্রতিবেশী ছিলাম একসাথে লেখা পড়া খেলাধুলা পুকুরের জল শুকিয়ে গেলে কাদো পানিতে কাদা হাতিয়ে গতা ধরা তারপর কাদা দিয়ে ছোড়াছুড়ি সব শেষে কুড়াল নীল পানিতে স্নান সেরে একসাথে বাড়ি ফেরা তোমার মনে আছে ছোটবেলা। আমরা ঘড়ি উড়াতে উড়াতে দুপুর পেরিয়ে যেত একদিন দুষ্টবি করে তোমার ঘড়ির সুতোয় আমার ঘুরির সুতো লাগিয়ে কেটে গিয়েছিলাম ঘড়িটা বাতাসে উঠতে উঠতেই কোথায় যেন হারিয়ে গেল কোথাও ঘড়িটাকে খুঁজে পাওয়া যায়নি আর তুমি চিৎকার করে কেঁদেছিলে সেদিন আমাকে আড়ি দিয়ে এক সপ্তাহ কথা বলনি আমার সাথে রংপুর থেকে রমনা মেল ট্রেনে চেপে বাড়ি ফেরা দীর্ঘ পঁচিশ বছর পর বাড়ি ফিরছি অনার্স পাশ করে বিদেশে চাকরির আশায় পাড়ি জমিয়েছিলাম জার্মানিতে যার কারণে আর এম এ পাশ করা হয়নি আদম ব্যাপারীরা ভুয়া কাগজ দিয়ে পাঠিয়েছিল বলে জার্মানিতে পুলিশের হাতে ধরা পড়লাম ওরা জেলে দিল তারপর পঁচিশ বছর জেল খেটে অবশেষে মুক্তি পেলাম অনেক বদলে গেছে বাংলাদেশ আমার স্বদেশ এখন দারিদ্র মুক্ত প্রায় ঢাকায় পৌঁছেই জেনেছি দেশ এখন ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে ব্যস্ত অনেক সুন্দর হয়েছে ঢাকা শহর তেমনই বিস্তৃতি নিয়ে নতুন সাজে সাজছে আমাদের রংপুর রংপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে জানতে পেরেছি এখন রংপুর থেকে সড়ক বাসে সরাসরি চিলমারি যাওয়া যায় আমি যখন দেশ ছেড়েছিলাম তখন চিলমারি থেকে প্রায় দশ কিলোমিটার কাঁচা রাস্তা পেরিয়ে তবেই পাকা সড়কের সাক্ষাৎ মিলত রমনা মেয়ের ট্রেনটি ছিল চিলমারি থেকে রংপুর যাতায়াতের একমাত্র সহজ যানবাহন এই ট্রেনটির সাথে মিশে আছে আমার জীবনের অনেক স্মৃতি তাই ইচ্ছে রমনা মেন ট্রেনে উঠে পড়া